ধলেশ্বরী নদীর কিছু ভিডিও করতেছি। ওরে লঞ্চ যাচ্ছে, নৌকো যাচ্ছে, ট্রলার যাচ্ছে, কত সুন্দর সন্ধ্যার সময়, অনেক ভালো একটা জায়গা। দেখেন, ও সুন্দর পরিবেশ। ওটা জায়গা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্রিজ, চরমুক্তাপুরের ব্রিজ, খুবই সুন্দর। ওই যে বরিশাল থেকে ঢাকার দিকে লঞ্চ যাচ্ছে, অনেক সুন্দর। ওটা মুক্তাপুরের ব্রিজ দেখালাম আমি আপনাদের। ওটা হচ্ছে মুক্তারপুরের মসজিদ, খুবই সুন্দর। এই যে দেখেন পরিবেশটা অনেক সুন্দর। সন্ধ্যার সময় তো সূর্যটা ডুবে গেছে, এখনো আলো দেখা যাচ্ছে, বেলা বড় এই জন্য খুবই ভালো। এটা হচ্ছে টাওয়ার, এটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে cold store, Dewan cold store. অনেকে দেখতে চেয়েছিলেন ধলেশ্বরী নদীর পরিবেশটা কেমন। যারা বাইরে আছেন তারা আমাকে মেসেজ দিয়েছিলেন মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদী এই যে সুন্দর। এখনও আগে চেয়ে নদী ভালো হয়েছে। আগে নদীতে ময়লা থাকতো, এখন ময়লার পরিমাণ একটু কম, পানিটাও সুন্দর, গন্ধ নাই। আগে পানিতে তেলের একটা গন্ধ থাকতো, এখন তেলের কোনো গন্ধ নাই, খুবই সুন্দর। যারা বিদেশ থেকে দেখতে চেয়েছেন আমার কাছে ধলেশ্বরী নদীটা, আমি আজকে সুযোগ পালাম তাই আপনাদের দেখালাম। দেখার পর আপনাদের কেমন অনুভূতি হলো ধলেশ্বরী নদী সম্পর্কে অবশ্যই জানাবেন। হ্যাঁ, বাসায় যাব, আমাকে ডাকছে। সবাই ভালো থাকবে। ওই আমার ওখানে মেয়েটা বসে আছে, ডাকতেছে বাসায় যাওয়ার জন্য। খুবই সুন্দর।
রুহি, রুহির আম্মু বসে আছে। এটা হচ্ছে আমাদের পরিবার, আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ। আপনারা অনেকেই মেসেজ করছিলেন বিদেশ থেকে ধলেশ্বরী নদী দেখার জন্য, তাই আজকে দেখালাম। আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। গ্রিন লাইন যাচ্ছে, কত সুন্দর, খুবই সুন্দর গ্রিন লাইন।